পাচুড়িয়া খালের ধারের লম্বা পুকুরে আবার নতুন করে রুই মাছ ছাড়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে পাশও চলছে। আমি সেই তথ্য তুলে ধরছি আপনাদের সামনে।
এই সাজল, হাঁড়িটাতে একটু মাইনাস করে নেবে।
আপনারা ব্যাকে যে ভিডিওটি দেখছেন এটি পাচুড়িয়া খালের ধারের লম্বা পুকুরে গত 10/2/2024 শনিবার মাছ ছাড়া হয়েছিল, তারই তথ্য। নূতন করে রুই মাছ ছাড়া হয়েছে এই পুকুরে। এই পুকুরে 195 কেজি রুই মাছ ছাড়া হয়েছে এই দিন। আপাতত তার পরের দিনও এখানে পাস চলেছে।
বসবে বসবে বসবে।
আপনারা জানেন 500 টাকার বিনিময়ে একটি করে হাত ছিপ এখানে ফেলা হয়ে থাকে।
ওই মা টিয়ার মেরে দাও, হয়ে যাবে, ব্যাস থাক, চলো এসো, নিয়ে এসো।
এই পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না, শুধুমাত্র টোপের সঙ্গে যেটুকু চার মশলা আপনি জলে ফেলতে পারবেন সেটুকুই ফেলা যাবে।
সব দে, সব দে, এখানে রেখেও লাভ হবে না, মাছ বাড়বে না। জাল করতে হয়, মাছে জাল করতে হয় ভালো।
11/2/2024 রবিবার এই পুকুরে পাস চলেছিল। সকালের দিকে মাছ না খেলেও বেলার দিকে এই রুই মাছগুলি খাওয়া শুরু করে। নূতন ছাড়া এই রুই মাছগুলোও কিন্তু এই দিন বেশ ভালোই খেয়ে যায়। এর আগেই আপনারা এই তথ্য পেয়েছেন। মাছ ছাড়ার তথ্যটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আগামী রবিবার 18/2/2024 পুকুর খোলা আছে। দেখা যাক এই দিন এই পুকুর থেকে আমরা কী ধরনের রেজাল্ট পাই। আর এই পুকুরের নিয়মগুলি আপনারা জানেনই, সকাল 9টা পর্যন্ত যদি মাছ না খায় এবং আপনারা যদি উঠে যান সেক্ষেত্রে কোনো পয়সা আপনাদেরকে দিতে হবে না। কিন্তু 9টার পরে যদি আপনারা পুকুরে থাকেন এবং মাছ পান তাহলে সেক্ষেত্রে পুরো টাকাই অর্থাৎ 500 টাকা আপনাদেরকে দিয়ে যেতে হবে।
ওজন না, মাছের ছবি নেব।
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনারা পুকুরে কী জাতের ও কী আকারের মাছ পড়েছিল সে সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পাবেন এবং পরবর্তী দিনে কী ধরনের মাছ আপনারা এই পুকুর থেকে পেতে পারেন সেটি সম্পর্কে একটি ধারণা আপনাদের তৈরি হবে।
হ্যাঁ,
কাকা ওটা ছেড়ে দাও, 2-3 বছর বড় হোক,
সিলভার কাপ।
হ্যাঁ, একটা দুটো ছেড়ে দাও, বড় বড়।
ছেড়ে দাও ওটা, আপনি পরে আর বড় হলে নিয়ে যাবে।
সিলেবার সিলেবার ছেড়ো না, আমার কথা শোন।
ছেড়ে দাও, ছেড়ে দাও,
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যা দিয়ে দাও, দিয়ে দাও।
বড় হোক, ও কি মরে যাবে বলো?
না না, মরবে, সিলভার মরে না,
তবে ও খাদ্যটা সব বেশি একলা খাচ্ছে।
মরার জন্য না, চলে যাক তো পাল্লার সাথে। তাই
না না, দুটো তিনটে আছে, ওতে দিলি মরে যাবে।
দিচ্ছ তো নিতে নিতেই তো দু একটা মাছের মর্টালিটি হয়ে যায়,
একটাও মরে না মাছ, একটাও মরে না।
মরে না। হ্যাঁ, এরা যেভাবে নিয়ে আসে মাছ মরে। তুলে নে, হাতে করে তুলে নে।
আবার আসে মাছ নিতে, মাছ তো সব নিয়ে শেষই হয়ে যাচ্ছে।
না, এই মাছটা যারা ধরে খাবে আসতেছে তারা তো বুঝতে পারবে কি মাছটা গেলে,
আর একটা টান দিতে হবে কিন্তু।
হ্যাঁ
তখন আরো বেশি লোক পাবে।
হ্যাঁ, এই তো বহুত।
এই গ্লাস কাপটা।
জলে জলের
হ্যাঁ, ও ঠিক আছে, ওই নিয়ে ভাব লিখে
আপ ডাউন হচ্ছে না, আস্তে আস্তে নিচে নেমে দে।
27 কেজি কত?
27 কেজি, 27 কেজি, ওটা 100-200 গ্রাম ধরে কেউ?
27 কেজি 500 লিখে রাখুন স্যার। ঠিক আছে, ঠিক আছে, রাখ না। আরে এক্ষুনি দিন দিন নাকি এখনো রয়েছে তো।
ওরাই সেটা দেখা যায়।
ও আচ্ছা,
না, ওরা এই পুকুরটা টিকিট করেছে, এই জন্য এই সুযোগটা পেয়েছি।
এদিক ঘোরা ভাই।
জাল দড়ি সব লোকজন তোমার, আমি মাছ দেবো। তো এই সুযোগটা কাজে লেগেছে আর কিছু না। এই 250।
একটু দাও, 28 কেজি করে নাও, 28 কেজি করে নাও।
কত হয়েছে? 27 কেজি 500 তো।
আর একটু দাও, আর একটু দাও না।
27 কেজি, 27 কেজি, 27 কেজি,
না,
রানিং তো ওটা 27 কেজি।
27 কেজি।
কই 27 কেজি।
আচ্ছা 27 ঠিক আছে।
ও চাচা, চাচা হাইটা একটু ধরো বাপ।
এটা
হ্যাঁ দে।
আর মাথায় মার মটাস করে।
ওই এক সাপ ধরা পড়েছে, সাপ ওই যে জালের ভেতর, ও লাঠি দিয়ে মারবে বলছে।
ওগুলো ছেড়ে প্রচুর আছে, প্রচুর আছে, দেখো না ও লাস্ট ফিনিশিং এ তুলুক।
গ্লাস কাপ আছে বন্টুদা? কি বলছো? আচ্ছা এ আমরা হাইব্রিড মাগুর ঢুকেছ নাকি?
আছে আছে, হাইব্রিড আছে দেবুদা।
प्रेशर ज्यादा हुआ,
হ্যাঁ থাকতে পারে।
नंबर डेंसिटी बहुत हाई है।
না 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 না, এটা হাঁড়ি দে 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 দে।
60 কেজি দিয়ে দাও হাঁড়িটা, এবার দিয়ে দাও। হাঁড়িটা একটু ধরে দাও।